আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের দেশে আস্তে আস্তে শীত বা ঠান্ডা আসতেছে, এটা কেন আসে বা এটার রহস্য কি, তো আমরা সেটাই জানব আজকের ভিডিওতে। আশা করি সবাই লাস্ট পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। অনেকে ভাবেন শীতকাল বা ঠান্ডার দিন আসাটা হয়তো কোনো রহস্য, কিন্তু আসলে এর পেছনে আছে খুবই বৈজ্ঞানিক কারণ। যদিও প্রকৃতির দিক থেকে এটা সত্যিই বিস্ময়কর একটা ঘটনা। চলো সহজভাবে ব্যাখ্যা করি। নিচে পৃথিবীর হেলে থাকা অক্ষ বা টিল্ট অব the earth. পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, কিন্তু সেটা একদম সোজা অবস্থায় নয়। পৃথিবীর অক্ষ প্রায় তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে আছে। এই হেলাভাবই ঋতু পরিবর্তনের মূল কারণ। যখন উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে তখন সেখানে গ্রীষ্মকাল বা সামার, আর যখন উত্তর গোলার্ধ সূর্য থেকে দূরে হেলে যায় তখন সেখানে শীতকাল বা উইন্টার। Bangladesh উত্তর গোলার্ধে, তাই ডিসেম্বর ফেব্রুয়ারি মাসে সূর্যের আলো একটু তির্যকভাবে পড়ে, ফলে কম তাপ আসে এবং তাপমাত্রা কমে যায়। সূর্যের আলো কম সরাসরি পড়ে। শীতে সূর্যের রশ্মি আমাদের ওপর তির্যকভাবে পড়ে, তাই একই পরিমাণ আলো বেশি এলাকায় ছড়িয়ে যায়, ফলে গরম কম লাগে, অর্থাৎ তাপমাত্রা হ্রাস পায়। অন্যদিকে গ্রীষ্মে রোদ সোজা কোণে পড়ে, তাই মাটি ও বাতাস বেশি গরম হয়। বাতাস ও চাপের পরিবর্তন। শীতে বাতাসের ঘনত্ব বাড়ে, ঠান্ডা বাতাস ভারী হয় এবং নিচে নামে, ফলে তাপমাত্রা আরও কমে যায়। এই জন্য শীতের সকালগুলোতে কুয়াশা বা শিশির দেখা যায়। রহস্য নয়, কিন্তু বিস্ময়কর। যদিও বিজ্ঞানের ব্যাখ্যা দিয়েছে, তবুও প্রকৃতির দিক থেকে এটা সত্যিই এক রহস্যময় সৌন্দর্য। একই সূর্য, একই পৃথিবী, কিন্তু বছরের এক সময় আমরা কম্বলে ঢুকে কাঁপছি আর অন্য সময় রোদে ঘামছি। তো বন্ধুরা, ছোট করে Bangladesh এর কেন শীতকাল আসে বা ঠান্ডা হয় তা নিয়ে কিছু রহস্য বা কথা বললাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে এই রকম ভিডিওগুলো আপনার সামনে চলে যায় খুব সহজে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।